আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি ডিপ্লোমা এবং বিএসসির আট বছর এবং আমার শিক্ষকতা জীবনের আট বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমাদের এই অনলাইন কোর্সের ব্যবস্থা করেছি। তো তোমরা যারা সিভিল টেকনোলজিতে পড়তেছো, তো তারা যেসব ম্যাথমেটিক টার্মের যে বিষয়গুলো আছে, যেমন থিওরী অব স্ট্রাকচার, ডিজাইন অব স্ট্রাকচার, structure mechanics, সার্ভেয়িং, estimate, তো এই সমস্ত বিষয়গুলোর উপর আমাদের অনলাইন কোর্স শুরু হবে। তো আমরা প্রথম অবস্থায় চতুর্থ পর্বে তিনটি বিষয় দিয়ে আমাদের এই পলিটেকনিক বিদ্যাপীঠের যাত্রা শুরু করব। এর মধ্যে এস্টিমেটিং এন্ড কস্টিং ওয়ান, সার্ভেয়িং টু এবং জিওটেকনিক্যাল ইন্জিনিয়ারিং, এই তিনটে বিষয় নিয়ে আমরা শুরু করব। তো তোমরা যারা এসব বিষয়ে মনে করতেছো যে মনে করতেছো যে পাশ করতে পারবা না, তো তারা অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবা। কারণ তোমরা এই কোর্সে কোর্সটি কমপ্লিট করার পর তোমরা নিজেই বুঝতে পারবা যে তোমরা পাশ করবা কিনা। ইনশাআল্লাহ আমার বিশ্বাস তোমরা কোর্সটি কমপ্লিট করার পর তোমরা পাশ করতে পারবা। তো আমরা প্রতি বিষয়ের জন্য কোর্স ফি নির্ধারণ করেছি মাত্র তিনশো টাকা, যেন সবাই তোমরা এই কোর্সে ভর্তি হইতে পারো এবং এই কোর্সটি সম্পূর্ণ করার পর তোমরা যেন মা বাবার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে পারো। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই পলিটেকনিক বিদ্যাপীঠের যাত্রা। তো তোমরা যেন তোমাদের বাবা মার স্বপ্ন পূরণ করতে পারো, আর আমরাও যেন তোমাদের মাধ্যমে সুন্দর একটি দেশ গঠন করতে পারি। তো এই আশা ব্যক্ত করেই আর এই আকাঙ্ক্ষা বুকে ধারণ করে আমাদের এই পলিটেকনিক বিদ্যাপীঠের যাত্রা শুরু করছি। তো তোমাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আমরা যেন সকলের দোয়া নিয়ে এই পলিটেকনিক বিদ্যাপীঠকে বাংলাদেশের একটি সেরা প্রতিষ্ঠানে এবং সেবামূলক প্রতিষ্ঠানে পরিণত করতে পারি, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।